বিকেল পৌনে পাঁচটায় শনিবার ঢাকুরিয়ার মতো জায়গায় বাইকারোহী ছিনতাইবাজদের দাপট, হাড় খোয়ালেন প্রৌঢ়া পিয়ালি দে রায়। চলতি মাসে বিডন স্ট্রিটে একা বৃদ্ধার বাড়িতে ঢুকে লুটপাট চালায় চম্পট দেয় ডাকাত দল। ডাকাতরা না ধরা পড়ায় পুলিশের ওপর ভরসা হারিয়ে মাকে নিয়ে বেঙ্গালুরু পাড়ি দিয়েছেন বৃদ্ধার মেয়ে। তার কিছুদিনের মধ্যেই দমদমের নলতায় বৃদ্ধ দম্পতির বাড়ির গ্রিল কেটে ঢুকে ডাকাতি করে পালায় ডাকাত দল। এবার ঢাকুরিয়াতেও দুষ্কৃতীদের বারবারন্তে প্রাণভয়ে শহর ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার চিন্তাভাবনা করছে দে রায় পরিবার। সব মিলিয়ে শহরের নাগরিক নিরাপত্তা ক্রমেই খাদের কিনারায় গিয়ে ঠেকেছে বলে অভিযোগ বিরোধীদের। প্রতিবাদে গড়ফা থানায় বিক্ষোভ দেখালো কংগ্রেস।
এবং তাদের আক্ষেপ, কলকাতায় থাকবো না, কারণ কলকাতা পুলিশের ওপর ভরসা নেই। কলকাতা পুলিশ মানুষের নিরাপত্তা দিতে পারছে না, কলকাতার মানুষের প্রতি আস্থা উঠে যাচ্ছে, ভরসা উঠে যাচ্ছে। এটা কেন হবে? এই জায়গাটা কেন তৈরি হবে? পুলিশ পুলিশের কাজ করছে না, পুলিশকে কাজটা টেনে ধরা হচ্ছে ওপর থেকে। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে থানাকে পরিচালিত করা হচ্ছে, সুতরাং যা হবার তাই হচ্ছে।
পরিস্থিতির পরিবর্তন না হলে লালবাজার অভিযানের ডাক দিয়েছে কংগ্রেস।
তারা জানাচ্ছেন যে আগামী দিনে যদি এই পরিস্থিতির পরিবর্তন না হয় সেক্ষেত্রে কলকাতা পুলিশের হেডকোয়ার্টার অর্থাৎ লালবাজার অভিযানের পথেও কিন্তু আগামী দিনে হাঁটবে কংগ্রেস।
কংগ্রেসের দাবি, গড়ফা ঢাকুরিয়ার মতন বহু গুরুত্বপূর্ণ এলাকাতেই নেই পর্যাপ্ত সিসি ক্যামেরা। পুলিশ কর্মীদের সংখ্যাও পর্যাপ্ত নয় বলে দাবি কংগ্রেসের। বিক্ষোভ শেষে গড়ফা থানার ওসিকে স্মারকলিপি জমা দেয় কংগ্রেস।
ছটার পরেই গোটা এলাকাগুলো তোলাবাজ, বাইরের লোক, মদ, গাঁজা, ড্রাগস থেকে শুরু করে সব চলছে। এই এলাকার পুলিশ কেন অ্যাকশন নিচ্ছেন না? পঁচিশটা লোক দিয়ে থানা চলতে পারে না, কেন নিয়োগ করা হচ্ছে না এই থানায়? তাদের কি ফোর্সের অবস্থা তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে? তাদের পাঁচটা বাজলে মশায় তুলে নিয়ে যায়, কিডন্যাপ করে নেয় পুলিশকে। আরে পুলিশকেও তো যাচ্ছে তাই করে দিয়েছে। তাহলে একটা ফোর্সকে, একটা মেকানাইজ ফোর্সকে যদি প্রপারলি ট্রেন আপ না করে তাদেরকে কাজ করানো হয়, দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি যারা চোর মস্তান তাদের কাছে ভালো ভালো বন্দুক আছে, এদের কাছে গাধা মারা বন্দুক আছে। উদ্বেগজনক, বলছে আমরা বাংলা ছেড়ে চলে যাব। পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। আর কিছু পুলিশ তারা তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, বিজেপির কৃতদাসে পরিণত হয়েছে।
এই যে বারবার বলছেন যে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, এই নিষ্ক্রিয় করে রাখার পেছনে হাত কার?
নিষ্ক্রিয় করে রাখার পেছনে রাজ্যের তৃণমূল সরকারের হাত। তার কারণ এলাকায় কোথায় ফাঁকা বিল্ডিং, কোথায় বৃদ্ধ বৃদ্ধারা রয়েছে, তাদের জমি আছে, কোথায় তোলাবাজি করতে হবে, কোথায় সিন্ডিকেট আছে, তাতে পুলিশকে কাজে লাগানো হচ্ছে। এবং বিরোধী দল যারা রয়েছে তারা যাতে তৃণমূল করতে পারে আগামী দিনে তার ব্যবস্থা করে পুলিশ, এবং মিথ্যা মামলা ঠামলা দেওয়ার জন্যে তাদেরকে রাখা হয়েছে। পুলিশের ফোর্সের সংখ্যা কমছে, ক্রিমিনালদের ফোর্সের সংখ্যা দ্বিগুণ হচ্ছে। তার সাথে রয়েছে আবার তৃণমূল মার্কা ক্রিমিনাল। মানুষের সাথে থাকতে হবে, মানুষকে নিরাপত্তা দিতে হবে। মানুষ যাতে মনে করে এই বাংলার প্রশাসনটা তাদের, কিন্তু উল্টো হচ্ছে, ক্রিমিনালরা মনে করছে বাংলার প্রশাসনটা তাদের।
পরপর এ ধরনের ঘটনায় আতঙ্কিত শহরবাসী।
প্রশাসন তো ওরমই প্রশাসন রয়েছে, আর কিছু বলার নেই। আর নিরাপত্তা একদমই পাচ্ছি না, কোনো অবস্থাতেই পাচ্ছি না।
যে মহানগরীকে তিলোত্তমা বলে অভিহিত করা হয়, সেই মহানগরীর বাসিন্দারা কি এখন দুষ্কৃতীদের ভয়ে কাটা হয়ে থাকবে? নিজের বাড়ি, ফ্ল্যাট বা ছোটবেলার পাড়াতেও কি নগরবাসী আর নিরাপদ নন? ক্যামেরায় গোপাল তপাদার এবং শুভদীপ কর্মকারের সঙ্গে দীপাঞ্জনা সাউ এবং শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.